সরকার দায়ী এইভাবে হাওড়া কর্পোরেশন এত বড় থিঙ্কলিফ পপুলেটেড এরিয়া হাওড়া ওল্ড সিটি পাঁচশো বছরের পুরনো কলকাতার থেকেও প্রাচীন এখানে যে যা কাজ এখানে প্রসেসিং ইউনিট করেনি মিথেন গ্যাস এখানে মানুষগুলো কিভাবে আছে এটা কার দায়িত্ব কর্পোরেশন রাজ্য সরকার নগর উন্নয়ন মন্ত্রক স্থানীয় প্রশাসনের দায়িত্ব আপনারা কাল থেকে লোকগুলো খাওয়ার তো দূরের কথা জল দেয়নি তাদেরকে জায়গায় আমি কমপ্লিটলি বিরোধী দলের তা ডিমান্ড করছি এই একশোটা ঘরকে প্রধানমন্ত্রী যে আবাস যোজনা আছে আরবান তার অন্তর্গত রাজ্য সরকার ইমিডিয়েটলি ফাঁকা ফ্ল্যাটে শিফট করুক সমস্ত ফাঁকা ফ্লাটে গিয়ে নি শিফট করুক এবং ইমিডিয়েট কুড়ি হাজার টাকা করে লাইভলিহুড এর জন্য দিন আমরা কাল থেকে রিলিফ ক্যাম্প চালাচ্ছি আমরা প্রত্যেক বাড়িতে যতক্ষণ না ওয়াটার কানেকশন হচ্ছে কুড়ি লিটার করে পানীয় জল দেব সিদ্ধান্ত নিয়েছি আমরা আজকে প্রত্যেকটা বাড়িতে বিজেপির পক্ষ থেকে পাঁচ টাকা করে দিয়েছি আমাদের লিমিটেড এবং তার প্রত্যেকে করছে আমি কথা দিয়ে গেছি যতক্ষণ না কর্পোরেশন আপনাদের পানীয় জল দিতে পারছে ততক্ষণ আমরা কুড়ি লিটার করে পাবলিকের ভয় আসেনি ওরা পাবলিককে ফেস করতে চাইছে না এটা অনেকদিন ধরে উঠছে